হলে না, তুমি রাজস্থানের গুন্ডা, তুমি গুন্ডা হলে না, তুমি বহিরাগত হলে না। আর আমি বাংলার লোক, তোমার বাড়ি মেদিনীপুরে, আমার বাড়ি বীরভূমে, তফাৎ তো এইটুকু। তোমার নন্দীগ্রাম জ্বললে আমি আসি, আমার বীরভূম জ্বললে তুমি যাও, এইটুকু তো তফাৎ। তার মধ্যে শুরু করেছো আমিও বহিরাগত, তাহলে তো বাংলার আমার মুখ্যমন্ত্রীটা হওয়া উচিত ছিল না। বহিরাগত মুখ্যমন্ত্রী হতে পারে কখনো? বলুন দেখিনি, বলুন দেখিনি, প্রশ্নের উত্তরটা দিন। যারা হিন্দু মুসলমান করছেন তাদের আমি পরিষ্কার বলি, শুনে রাখুন, আমিও হিন্দু ঘরের মেয়ে, আমার সাথে হিন্দু কার্ড খেলতে যাবেন না। আমার সাথে হিন্দু কার্ড খেলতে গেলে আগে বলুন আপনি নিজে ভালো হিন্দু কিনা। হিন্দু ধর্মের আদর্শ মানুষকে ভালোবাসা। হিন্দু ধর্ম বিবেকানন্দ শিখিয়েছে। হিন্দু ধর্ম মানে রক্ষা কালী, হিন্দু ধর্ম মানে চামুন্ডা কালী, হিন্দু ধর্ম মানে ছিন্নমস্তা কালী, হিন্দু ধর্ম মানে সিদ্ধেশ্বরী কালী, ভবতারিণী মা, ভুবন মোহিনী মা, মনমোহিনী মা, সিংহবাহিনী মা, জৌরি কালী মা, দুর্গা মা, লক্ষ্মী মা, সরস্বতী মা, সন্তোষী মাতা, কত মা, শিব থেকে শুরু করে কত পিতৃদেবতা। তেমনি সংখ্যালঘুদের কাছেও তাদের সমস্ত তাদের মসজিদ আছে, দরগা আছে, তাদেরও আছে। খ্রিস্টানদের যেমন ব্যারিয়াল গ্রাউন্ডও আছে, চার্চও আছে, সব সম্প্রদায়ের আছে। আমি শুধু মা বোনেদের বলবো, আমি সকালবেলায় চণ্ডীপাঠ করে তবে কিন্তু বাড়ির থেকে বেরোই, এটা মনে রাখবেন। একটু আপনাদের শুনিয়ে দিই, যারা 30-70 করছে একটু শুনিয়ে দিই, একটু শুনিয়ে একটু হোক। বলবেন হিন্দু ধর্ম নিয়ে আমার সাথে কম্পিটিশন করতে। আমি একটা চণ্ডীপাঠ করি। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রাভি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ওটা আসছি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী, চণ্ডমুণ্ড বোধে দেবী চণ্ড মণ্ড বধে দেবী দুর্গা বীজ বিনাশিনী সর্বস্বার্থী রিকে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। নতেভ্য সর্বতা ভক্তাং প্রণতে চণ্ডিকায় নমো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু মহালক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু সিদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি নন্দীগ্রামের মঙ্গল কামনা করলাম। আগামী পরশুদিন শিব চতুর্দশী। আমি বলি ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গ ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ পরমা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হিন্দু ধর্ম আমায় শেখাচ্ছেন, কোনটা চান বলুন? ধর্ম নিয়ে খেলবেন? খেলা হবে, খেলা হবে।
লক্ষ্মী পাঠ, সরস্বতী পাঠ, চণ্ডী পাঠ, মা বগুলার পাঠ, মা জগদ্ধাত্রীর পাঠ, জগন্নাথ দেবের পাঠ, মহাদেবের পাঠ খেলবেন? কবে খেলবেন? মুখস্থ করে এসে কিছু বুলিয়া ওড়ানো ইলেকশনের সময়, আর পা টেনে টেনে হেঁটে মনে রাখবেন, নির্বাচনে মিথ্যে কথা বলবেন না, সত্যি কথা বলুন। এখানে মাল্টি সুপার হসপিটাল করেছে কে? তৃণমূল কংগ্রেস, আমি করে দিয়েছি। এখানে হেলথ ডিস্ট্রিক্ট কে করেছে? আমি করে দিয়েছি। এখানে রাঙামাটির যে রাঙাহাট তৈরি করা হয়েছে, আমি করে দিয়েছি। স্বর্ণময়ী কলেজ তৈরি করে দিয়েছি। এখানে শহীদ বেদি থেকে শুরু করে, মনে রাখবেন, কিষাণ মান্ডি থেকে শুরু করে, কর্মতীর্থ থেকে শুরু করে, কর্মকাণ্ড থেকে শুরু করে সবটাই আমি করে দিয়েছি। জল প্রকল্প 700 কোটি টাকার করা কাজ চলছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পাবেন। তাছাড়াও হলদিয়া থেকে, তাছাড়াও হলদিয়াকে আমি বলেছি তমলুক দিল্লি, হলদিয়ার সাথে আমি নন্দীগ্রামকে জুড়ে দেবো একটা ব্রিজ তৈরি করে। শুনুন, আমার ভবানীপুরটা গিয়ে একবার দেখে আসবেন। এমন কোনো জায়গা নেই যেখানে একটা পেয়ার নিউজ নেই। এমন।